Hello what's up guys, welcome back to another video. So guys, এই ভিডিওটা স্কিপ না করে পুরো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, তাহলে খেলার মুভমেন্ট অ্যান্ড খেলার ভেতরে যে অ্যাকশান যেগুলো আছে ওগুলো পুরোটাই মিস করবে পুরোটা ভিডিও না দেখলে। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে ম্যাচটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। So let's go. And যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, ওকে?